হ্যালো এভরিওয়ান, সকাল 4:10 বাজে এখন। ঘুম থেকে উঠে পড়েছি। পবিত্র কার্তিক মাস শুরু হয়েছে, তো এই পবিত্র কার্তিক মাসে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করা, ঠাকুরের পুজো করা, ঠাকুরের সামনে দীপদান করা, তুলসী মহারানীর আরতি করা, আমি কিভাবে এই সমস্ত কিছু করি সেই সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে পাশে থেকো, সাথে থেকো। আর এই যে এখানে আমার মন্দিরটা রয়েছে, আর বাইরেটা দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে রয়েছে। এখন আমি ভালো করে একটু ফ্রেশ হয়ে নিয়ে চোখে মুখে জল দিয়ে তারপরে যাব বাইরে। বাইরেটাও তোমাদের সাথে শেয়ার করব, বাইরেটা দেখাচ্ছি চলো। বাইরেটা পুরো অন্ধকার হয়ে রয়েছে, চারিদিকে পুরো অন্ধকার। এই যে বাইরের পরিবেশটা পুরো অন্ধকার হয়ে রয়েছে। আর এই অন্ধকারের মধ্যেই আমি এখন যাব ঠাকুরের জন্য ফুল আনতে। আমাদের বাড়ির পাশেই একটা শিউলি ফুলের গাছ রয়েছে, তো প্রচুর ফুল ফোটে গাছটাতে। তো প্রত্যেক দিনই আমি প্রায়ই দেখি ওপর থেকে, মানে আমার ঘর থেকেই দেখা যায়, কিন্তু যাওয়া আর হয়ে ওঠে না, যেহেতু সকালবেলায় অতটা ঘুম থেকে হয়ে ওঠে না, তো এই কারণে। আর এই যে দেখতেই পারছো প্রচুর ফুল ফুটে রয়েছে। আর কালকে রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে, তো সেই কারণে ফুলগুলো খুব সুন্দর লাগছে। এবারে তাড়াতাড়ি করে ফুলগুলো তুলে নিই। একটু ভয়ই লাগছে, কেননা আশেপাশে কেউই নেই, পুরো অন্ধকার, আমি একাই রয়েছি। এই যে এক ঝুড়ি শিউলি ফুল তুলে নিয়েছি, আর কতটা ভালো লাগছে বলো তো। এই সময়টা না আমি চেষ্টা করি শিউলি ফুল দিয়েই ভগবানকে পুজো করতে। এই শীতকালটাই তো শিউলি ফুলটা পাওয়া যায়, আর এই শিউলি ফুল কিন্তু ভগবানের ভীষণ প্রিয় ফুল। তো এই ফুলটা কিন্তু অ্যাকচুয়ালি পারিজাত ফুল নামে পরিচিত, মানে এটা দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ স্বর্গলোক থেকে মর্তলোকে এনেছিল এই ফুলের গাছটা। তার প্রিয় পত্নী সত্যভামার জন্য এই ফুলটা এনেছিলেন। এখন আমি ঘর ভালো করে পরিষ্কার করে স্নান করে চলে এসেছি মন্দিরে। আর বাসি ঘরে যেহেতু পুজো করতে নেই, এই জন্য সকালবেলায় ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে দুয়ারে জল টল দিয়ে তবেই স্নান টান সেরে আমি মন্দিরে আসি। এখন খুব ভালো করে মন্দিরটাও পরিষ্কার করে নেব। আর এই যে এখানে তুলসী দেবীকে দেখতে পাচ্ছ, আমি এখানেই তুলসী দেবীকে পুজো করি, আরতি করি ভগবানের সাথেই। তো পুজো হয়ে গেলে আমি তারপরে বাইরে রেখে আসি তুলসী দেবীকে। তারপরে আবার সন্ধে হওয়ার আগে আগে আমি আবার ঘরে আনি, ঘরে এনে সন্ধ্যা আরতি করি। তারপরে সারা রাত এখানেই থাকে। তারপরে আমি আবার বৃন্দা দেবীকে বাইরে রেখে আসি। আর এখন আমি এই যে শিউলি ফুলগুলো এনেছিলাম ওই ফুলেরই মালা তৈরি করব।
তো শিউলি ফুল এনে আমি মালা করেই ভগবানকে দিই, ভীষণ ভালো লাগে। আর এই ফুলটা না রোদ্দুর ওঠার সঙ্গে সঙ্গেই একটু নিঝুম হয়ে যায়, মানে একটু শুকিয়ে যায়। তো কিন্তু এই স্মেলটা খুব ভালো লাগে, এই শিউলি ফুলের গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো সারাটা দিন প্রায় গন্ধটা থাকে, কিন্তু একটু পরেই মানে যেই রোদ্দুর ওঠে, রোদ্দুর ওঠার সাথে সাথেই কিন্তু এই ফুলটা একটু ঝিমিয়ে যায়। আর এদিকে আমি এই যে দোপাটি ফুল এনেছিলাম, তো এই দোপাটি ফুলেরও মালা তৈরি করে ভগবানকে দেবো। এই ফুলটাও ভীষণ ভালো লাগে, একদম মিষ্টি কালার, দুধে আলতা কালার। তো মালাটা পরানোর পরেও কিন্তু ভগবানকে ভীষণ ভালো লাগছিল। যে এখানে মালাটাও রেডি হয়ে গেছে। এবারে ভগবানকে আরতি করব। তো সেই আরতির সমস্ত কিছু গুছিয়ে নিই। প্রথমে জলশঙ্খের মধ্যে একটু জল দিয়ে নিলাম, আর ওদিকে প্রদীপটাও জ্বালিয়ে নিলাম। জলশঙ্খের মধ্যে এবারে একটু ফুল তুলসী পাতা দিয়ে নেব। তা আমি কিন্তু এইভাবেই ভগবানের পুজো করি, যেমনটা আমি করে আসছি, তো এইভাবেই আমি করি। এবার আমি ভগবানকে একটু চন্দন পরিয়ে দেব। আর এই চন্দনটা কিন্তু আমি যখন বৃন্দাবনে গেছিলাম তো সেখান থেকে এই চন্দনটা আমি এনেছিলাম। এই চন্দনটার ভীষণ সুন্দর একটা স্মেল আছে, পরিয়ে দেওয়ার পরে খুব সুন্দর একটা স্মেল বের হয়, ভীষণ ভালো লাগে। তো ভগবানকে প্রথমে পরিয়ে দিয়ে তো ওই চন্দনটাই আমিও পরিয়ে নিই। এবার ভগবানের আরতি শুরু করি। এবার আমি ভগবানের উদ্দেশ্যে দীপ দান করব। আর এই দীপটা কিন্তু ঘিয়ের দীপ। তো এই কার্তিক মাসে তো ঘিয়ের দীপ দেখাতে হয় ভগবানকে, তোমরা তো প্রত্যেকেই কম বেশি জানো। তো প্রথমে এই দীপটা দেখানোর নিয়ম রয়েছে, ভগবানের চরণে চারবার দেখাতে হবে, তারপরে ভগবানের নাভিতে দুবার দেখাতে হবে এবং মুখে তিনবার দেখাতে হবে এবং সর্বাঙ্গে সাতবার দেখাতে হবে। তো এইভাবেই ভগবানকে দামোদর মাসে দীপ দান করতে হয়। এবং তুলসী মহারানীকে সাতবার কি তিনবার তোমরা দেখাতে পারো।
আর এই দীপদানের সময় দামোদর অষ্টকম পাঠ করতে হয়। তোমরা যারা দামোদর অষ্টকম পাঠ জানো না, তো সেক্ষেত্রে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলেই হবে। আর আমি এই দীপদান দুবার করে করি, সকালে ভগবানের উদ্দেশ্যে করি, আর বিকালে কিন্তু ভগবানের সামনে দীপ দেখিয়ে সেটা আকাশের উদ্দেশ্যে আমি দান করি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কীর্তন করার পরে আমি এখানে ভগবদ্গীতার একটা শ্লোক পাঠ করি।
যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে মতপরায়ণ হয়ে অনন্য ভক্তিযোগের দ্বারা আমার ধ্যান করে উপাসনা করেন, হে পার্থ, আমাতে অবিষ্ট চিত্ত সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যুময় সংসার থেকে অচিরেই উদ্ধার করি। এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে ভগভক্তেরা অত্যন্ত ভাগ্যবান, কেননা ভগবানের কৃপায় তারা অনায়াসে জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করে।
এবার আমি এখন ভগবানের জন্য নাম জপ করব। তো নাম জপ করাটা কিন্তু এই মাসে অত্যন্ত মাহাত্ম্য আছে। এই মাসে যত তোমরা ভগবানের নাম করবে, কীর্তন করবে, তার দ্বিগুণ লাভ তোমরা পাবে। যাই হোক, তো এই যে সূর্য দেবতার এখানে এখনও কোনো দেখা নেই, আর আমি সূর্য দেবতার জল দেব সেই কারণেই বসে রয়েছি কখন সূর্য দেবতা উঠবে। সূর্য দেবতাকে জল অর্পণ করার জন্য আমি এখানে একটা পাত্রে জল নিয়েছি, এর মধ্যে একটু সিঁদুর আর কিছু ফুল দিয়ে আমি এইটা দেবতাকে অর্পণ করব।
এখন আমি ছাদে চলে এসেছি, সূর্য দেবতাকে জল অর্পণ করব। তো এইভাবে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভগবানের জন্য আমি সমস্ত কিছু করি। আশা করি এই ভিডিওটা তোমাদের খুব হেল্পফুল হবে। আর যারা আমার এই ভিডিওটি দেখছো, অবশ্যই তোমরা কার্তিক মাসে একটা করে হলেও ভগবানের উদ্দেশ্যে দীপদান করবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের আরেকটি ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।